রেল লাইনে মূলত এই জায়গাটার মধ্যে পা আটকে যায়, যেখানে রেল লাইনের রাস্তা অটোমেটিক পরিবর্তন হয়ে যায়। অনেকে রেল লাইনে বাচ্চা কাচ্চা পরিবার পরিজন নিয়ে ঘুরতে যান, কিন্তু অনেকে জানেন না যে রেল লাইনের এমন একটি জায়গা আছে যেখানে আপনার অজান্তে আপনার পাটি আটকা পড়ে যেতে পারে, ঘটতে পারে একটি মারাত্মক দুর্ঘটনা। আজকের এই ভিডিওটি একটি সতর্কমূলক ভিডিও। আমি আজকের এই ভিডিওতে দেখাবো যে রেল লাইনের কোন জায়গাটার মধ্যে আপনার পা খুব সহজেই আপনার মনের অজান্তে আটকা যেতে পারে। আপনারা রেল লাইনে হাঁটতে গেলে দেখতে পাবেন এরকম রেল লাইনের পাশে খুঁটির মধ্যে লাল বাতি জ্বলে আছে। এই অঞ্চলটি অবশ্যই বিপজ্জনক, আপনাকে স্মরণ রাখতে হবে। এই লাল বাতি অঞ্চলে এসে আপনি কখনো অসাবধান হবেন না এবং বাচ্চা কাচ্চাদের কখনো হাত থেকে ছেড়ে দেবেন না, কেননা এই অঞ্চলের মধ্যে আপনার পা আটকে যেতে পারে। এই লাল বাতি অঞ্চলে রাস্তার পাশে এরকম বক্সের মতো দেখতে পাবেন এবং এখানেই হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে রেল লাইনের রাস্তা অটোমেটিক পরিবর্তন হয়। রেল লাইনের রাস্তা যখন পরিবর্তন করার প্রয়োজন হয় তখন এই যে ফাঁকাটি দেখতে পাচ্ছেন, এই ফাঁকাটি মিলিত হয়ে একটি রাস্তা তৈরি হবে রেল লাইনের রাস্তা পরিবর্তন করার জন্য। এর জন্যই এই ফাঁকা অঞ্চলে এসে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, আপনার পা যেন এই ফাঁকার ভেতর দিয়ে না যায়। বিষয়টি আমারও অজানা ছিল, আমিও জানতাম না এখানে রেল লাইনের রাস্তা অটোমেটিক পরিবর্তন হয়। আমি একদিন রেল লাইনের পাশ দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ দেখতে পেলাম এই রাস্তাটি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ এক প্রান্ত গিয়ে আরেক প্রান্তের সাথে মিশে যাচ্ছে। তো আমি একটু ভয় পেয়ে গেলাম, এখানে কোনো লোকজন নেই, কীভাবে হঠাৎ করে এটি পরিবর্তন হচ্ছে। জি, এটা হচ্ছে একটি বিপজ্জনক অঞ্চল এবং এখানে আপনার পা যে কোনো সময় আটকে যেতে পারে এবং আপনি যদি এখানে আটকা পড়েন তাহলে যদি ওই সময় একটি রেল আসতে থাকে তাহলে কিন্তু আপনি মারাত্মক দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। এর জন্যই এই অঞ্চলে এসে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। ইভেন আপনার কাছে যদি কোনো বাচ্চা কাচ্চা থেকে থাকে, সে বাচ্চা কাচ্চাদেরকে আপনি ছাড়বেন না, তারা যেন কখনোই রেল লাইনের উপর দিয়ে এই অঞ্চলে হাঁটার সময় অসতর্কতা না হয়, সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটি সতর্কমূলক ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিকে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।